হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমি আবারও একবার মানে আবারও বাপের বাড়ি যাব, তো তাই আমি আজকে রাতেই জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, কিছু ফাইলপত্র গুছিয়ে নিচ্ছি, যাতে কালকে তাড়াতাড়ি ভোর ভোর মানে সকাল সকাল যেতে পারি, যাতে আবার কোনো ঝামেলা বা কোনো কিছু মনে না থাকে। মনে থাকে না অনেক সময় তাড়াহুড়ো যাওয়ার সময়, তো তাই আজকে রাতে আমি গুছিয়ে রেখে দিয়েছি কিছু জিনিসপত্র, পেন, ফাইল, এই কিছু জিনিসপত্র নিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আমি সেরকম বেশি কিছু নেব না, কারণ আমি তো বেশি দিন থাকবো না, তাই 2-3 দিনের জন্য যাচ্ছি, তো তাই জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছি। আর একটা কথা, মেয়েদের না বাপের বাড়ি যেতে গেলে যাওয়ার কথা বলে এনার্জি যেন ফুল হয়ে যায়, আর আসার শ্বশুর বাড়িতে আসার কথা বললে একদম এনার্জিটা মানে লস হয়ে যায়। আর ওখানে বাপের বাড়িতে গিয়ে পৌঁছে যাওয়ার পর না মেয়েদের এনার্জি লস হয়ে যায়, কিন্তু যাওয়ার সময় এনার্জি ফুল থাকে, আর আসার সময় শ্বশুর বাড়িতে এনার্জি খুব কম থাকে। আর এসে পড়লেই মানে শ্বশুরবাড়িতে এসে পড়লে তাদের এনার্জি আবার ফুল হয়ে যায়। কারণ ফুল হয়ে যাওয়ার কারণ তোমরা সবাই জানো, কারণ অনেক কথাই শুনতে হয় মেয়েদের, কিছু না করলে, কিছু একটু ভুল হলে তো সব কিছু দিক থেকে ভুল হবে। তো তোমরা আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই।